আমাদের অফিসের গাছে পানি দিচ্ছি স্প্রের মাধ্যমে। ছোট্ট ছোট্ট গাছ পানির অভাবে মরে যায়। সকাল বিকাল পানি দিলে সেই গাছটা তাজা হবে। আসলে সব জিনিসেরই যত্ন নিতে হয়, যত্ন নিলে সে জিনিসটা তাড়াতাড়ি ভালোভাবে হয়। যেমন আপনি আপনার শরীরের যদি যত্ন না নেন তাহলে আপনি কিন্তু অসুস্থ হয়ে যাবেন। সো চেষ্টা করবেন নিজের যত্ন নেওয়ার পাশাপাশি বাসার গাছ কিংবা ছোট ছোট গাছ রোপণ করলেন, ফলের গাছ, তারপরে ফুলের গাছ, সবগুলোর যত্ন নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এটা আমার অফিস, আমি এখানে জব নিচ্ছি। এই যে এটা আমার অফিস।